Fagun এর বিয়ে হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখো চলে গেল চলে গেল। এই দেখো Fagun এর বিয়ে হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, Fagun কে তোমরা চিনতে পারছো? দেখো দেখো, দাঁত ফগু, দাঁত পচা ফগুর বিয়ে হয়ে গেল, দেখতে যাও, দেখি গো।
আর ভিডিওতে যাকে দেখছো সে আমার বোন আর Fagun এর মাসি। তো এই আজকের এই ব্রাইডাল মেকআপের যে লুকটা দেখছো তোমরা পুরোটাই, সেটা আমার এই বোন ক্রিয়েট করেছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই বোনের যে মেকআপের যে সাজটা, সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, প্লিজ প্লিজ প্লিজ। তাহলে আমাকে আরও মোটিভেশন মিলবে যে নেক্সট কোনো মেকআপের ভিডিও তোমরা দেখতে এটা ভালোবাসছো কিনা। তাহলে আমি আমার এই বোনকে রিকোয়েস্ট করব ও আবার একটা কোনো Fagun কে ভালো মেকআপ করাবে।
আমার গালে কিসি দাও, আমার গালে, আমার গালে একটা কিসি দাও।
যেমন কি আগের ভিডিওতে আমি মা কালীর একটা মেকআপ দেখিয়েছিলাম, যেটা দেখলাম অনেক ভিউজ হয়েছে, তোমরা পছন্দ করেছো, জানি না কে কে দেখেছো। তো যদি এরকম ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের কমেন্ট করবে, তাহলে আরও নেক্সট কোনো মেকআপের ভিডিও আমরা করব।
মায়ের ক্যামেরার দিকে তাকাও একবার, মায়ের ক্যামেরার দিকে তাকাও।
আর আজকের এই ছোট্ট প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো? Fagun এর এই কিউট একটা মিষ্টি বউ দেখো।
হ্যালো বন্ধুরা, তো আজকে Fagun বিয়ের কোণে সেজেছে দেখো, আর Fagun কে সাজিয়েছে ও রিমা মাসি। তো Fagun কে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।